প্রিয় ভাই, আপনার ভালোবাসা দুর্বলতা নয়, এটা আপনার শক্তি। কিন্তু সেই শক্তি যেন আপনাকেই না ধ্বংস করে। আজ যেটা আপনাকে কাঁদাচ্ছে, কাল সেটা আপনাকে শেখাবে। ভালোবাসার মানে যদি হয় কাউকে সুখী করা, তাহলে সবার আগে নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি অনুগত থাকুন আর জীবনকে নতুনভাবে শুরু করুন, কারণ আপনি যোগ্য ভালোবাসার, সম্মানের, সুখের। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব আপনার কোন ভুলগুলোর কারণে আপনি একটি মেয়ের কাছে অবহেলার শিকার হচ্ছেন এবং এটাও বলবো কোন ভুলগুলো থেকে বিরত থাকলে আপনি এই অবহেলা থেকে মুক্তি পাবেন। তবে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনাকে পুরো ভিডিও শুনতে হবে মনোযোগ সহকারে এবং তা নিজের মধ্যে প্রয়োগ করতে হবে। প্রথমে শেয়ার করব আপনার কোন ভুলগুলোর কারণে আপনি প্রতিনিয়ত একটি মেয়ের কাছে অবহেলার শিকার হচ্ছেন এবং পরবর্তীতে শেয়ার করব কিভাবে আপনি নিজেকে মুভ অন করবেন। জীবনের একটি কঠিন সত্য হল, সব সম্পর্ক সমান হয় না। বিশেষ করে যখন সম্পর্ক গড়ে ওঠে ভালোবাসার ভিত্তিতে, তখন একজন বেশি অনুভব করে আর একজন হয়তো কম। আর এখানেই শুরু হয় অবহেলার কষ্ট। আমাদের সমাজে বহু পুরুষ প্রতিদিন অবহেলার শিকার হচ্ছেন, কিন্তু তারা সেটা মুখ ফুটে বলতে পারেন না। প্রথম কারণ, অতিরিক্ত ভালোবাসা দেখানো। একটা কথা আছে, যার জন্য বেশি করি সেই আমাদের অবহেলা করে। অনেক ছেলেই যখন কাউকে ভালোবাসেন, তারা নিজের সবটুকু ঢেলে দেন, সময়, মনোযোগ, সম্মান, সব কিছু। কিন্তু একজন মেয়ের কাছে এটা সহজে পাওয়া যায় এমন কিছু হয়ে দাঁড়ায়। মানুষ যা সহজে পায় তার মূল্য কমিয়ে দেয়। দ্বিতীয় কারণ, নিজের মূল্য ভুলে যাওয়া। অনেক ছেলেই মনে করেন যদি তিনি সব সময় হ্যাঁ বলেন, সব আবদার পূরণ করেন, তাহলে সম্পর্কটা টিকবে। অথচ বাস্তবতা হল, যে নিজের সীমানা রাখে না তার প্রতি সম্মানও থাকে না। তৃতীয় কারণ, আবেগের দুর্বলতা। অনেক পুরুষ সম্পর্কের প্রতি এতটা আবেগপ্রবণ হয়ে পড়েন যে তারা মেয়ের প্রত্যেকটা মুড, চাহিদা বুঝে চলতে থাকেন। কিন্তু এই একপাক্ষিক চেষ্টা একসময় ক্লান্তিকর হয়ে পড়ে এবং মেয়েটির কাছে ছেলেটি হয়ে ওঠে অতিরিক্ত সহজলভ্য। চতুর্থ কারণ, মেয়েটির মানসিকতার পরিবর্তন। প্রথম দিকে মুগ্ধ হওয়া, নতুনের আনন্দ, কিন্তু সময়ের সাথে সাথে অনেক মেয়েই মনোভাব বদলে ফেলেন। যারা বাস্তবতা, দায়িত্ব বা সম্পর্কের ভার বহন করতে প্রস্তুত না, তারা ধীরে ধীরে সরে যেতে থাকেন। তখনও ছেলেটি আগের মতো ভালোবাসা দিতে থাকলে সেই ভালোবাসা আর গ্রহণযোগ্য থাকে না, বরং বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। পঞ্চম কারণ, অন্য কাউকে পছন্দ করা বা বিকল্প তৈরি।
এই কথাটা নির্মম হলেও সত্য। অনেক সময় ছেলেরা অবহেলার শিকার হন কারণ মেয়েটির জীবনে আর কেউ এসে যায়। সেই নতুন মানুষের সঙ্গে তুলনা করে আগের সম্পর্কের প্রতি তার আগ্রহ কমে যায়। ফলে অবহেলা দেখা যায় আচরণে, কথায়, মনোযোগে। ষষ্ঠ কারণ, আত্মসম্মান বিসর্জন। অনেক সময় পুরুষরা ভাবেন, আমি যদি একটু আর সহ্য করি, হয়তো ও একদিন বুঝবে। কিন্তু এই সহ্য করার মধ্যে দিয়ে নিজের সম্মান হারাতে থাকেন। নিজেকে ছোট করে দেখানো কখনো কাউকে আমাদের বড় করে ভাবতে শেখায় না। সপ্তম কারণ, আর্থিক বা সামাজিক অবস্থান। এই দিকটাও গুরুত্বপূর্ণ। অনেক মেয়েই একটা সময় এসে ছেলেটির চাকরি, ভবিষ্যৎ বা স্ট্যাটাস নিয়ে ভাবতে থাকেন। যদি সেখানে ঘাটতি দেখা যায়, তারা অবচেতনভাবে সেই ছেলেটিকে তুচ্ছ ভাবতে শুরু করেন। অষ্টম কারণ, বন্ধুমহলের প্রভাব। মেয়েরা প্রায় তাদের বান্ধবীদের কাছ থেকে পরামর্শ নেন। অনেক সময় বান্ধবীর নেতিবাচক দৃষ্টিভঙ্গি, অন্য সম্পর্কের প্রভাব ইত্যাদি একটা সম্পর্ককে ভেঙে দিতে পারে। ফলে ছেলেটি হয় অবহেলিত। নবম কারণ, নিজেকে হারিয়ে ফেলা। প্রেমে পড়ে অনেক ছেলেই নিজের আগের স্বপ্ন, লক্ষ্য, জীবনধারা ভুলে যান। মেয়েটিকে ঘিরে তাদের সব কিছু। অথচ সময়ের সাথে সাথে মেয়েটি যখন দূরে সরে যান, তখন সেই খালি পড়ে থাকা জীবনের ওপর ভর করে আসে একাকিত্ব ও তুচ্ছতার বোধ। দশম কারণ, সম্পর্কে সমতা না থাকা। সম্পর্ক তখনই দীর্ঘস্থায়ী হয় যখন সেখানে দুইজনের সমান চেষ্টা, ভালোবাসা ও বোঝাপড়া থাকে। কিন্তু অনেক ছেলেরাই একা চেষ্টা করতে করতে ক্লান্ত হন, আর এক সময় সেই প্রচেষ্টাটাই অবহেলায় পরিণত হয়। এই সমস্ত কারণে ছেলেরা ধীরে ধীরে অনুভব করেন তারা আর আগের মতো চাওয়া হচ্ছে না, সম্মান পাচ্ছেন না, অথচ তারা ত্যাগ করেছেন, অপেক্ষা করেছেন, ভালোবেসেছেন। ফলাফল হৃদয় ভাঙা, আত্মবিশ্বাস হারানো, এমনকি মানসিক অবসাদ।
এখন আমি বলবো কিভাবে একজন ছেলে অবহেলা থেকে মুক্ত হয়ে মুভ অন করতে পারে। প্রথম ধাপ, নিজেকে বোঝা এবং গ্রহণ করা। অবহেলা পেয়ে ছেলেটি যদি ভাবেন যে তার মধ্যে দোষ আছে, সে ভুল করে। সবচেয়ে আগে দরকার নিজেকে গ্রহণ করা। বুঝতে হবে সম্পর্ক ভাঙা মানেই আপনি ব্যর্থ নন, আপনি একজন ভালো মানুষ ছিলেন যাকে কেউ বুঝে নিতে পারেনি। দ্বিতীয় ধাপ, অবহেলার কারণ বিশ্লেষণ করা, কিন্তু এতে আটকে না থাকা। সমস্যা কোথায় ছিল সেটা জানুন, কিন্তু বারবার তা নিয়ে মাথা ঘামাবেন না। এটা শুধু নিজের শেখার জন্য, অভিযোগ করার জন্য নয়। তৃতীয় ধাপ, নিজের আত্মসম্মান পুনরুদ্ধার করা। আপনি যেই হন না কেন, আপনি যোগ্য। নিজের পছন্দ, অভ্যাস, স্বপ্নগুলোতে আবার ফিরে যান। যে কাজগুলো করতে ভালো লাগত, লেখা, গান, ফিটনেস, বই পড়া, ঘুরে বেড়ানো, সেগুলোর মধ্যে নিজেকে ব্যস্ত রাখুন। চতুর্থ ধাপ, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। এখন সময় নিজের জীবনকে আবার গুছিয়ে নেওয়ার। ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। একটা স্কিল শিখবেন, পড়াশোনা শেষ করবেন, নতুন ব্যবসার প্ল্যান করবেন। লক্ষ্যহীন জীবন সবচেয়ে বড় যন্ত্রণার উৎস।
পঞ্চম ধাপ, নতুন সম্পর্ক গড়ার জন্য প্রস্তুতি নিন, তাড়াহুড়ো নয়। প্রাক্তনের স্মৃতি ভুলতে গিয়ে যদি আপনি আবার কোনো ভুল সম্পর্কে জড়িয়ে পড়েন, সেটা বিপজ্জনক। তাই আগে নিজের ভেতরে শান্তি আনুন, তারপর সঠিক সম্পর্ক খুঁজুন। ষষ্ঠ ধাপ, মানসিক স্বাস্থ্য ঠিক রাখা। একা একা দুঃখে ভেঙে পড়া যাবে না। প্রয়োজনে কাউন্সেলিং নিন, বিশ্বাসযোগ্য বন্ধুদের সাথে কথা বলুন। অনুভূতির বোঝা কমানো জরুরি। সপ্তম ধাপ, মাফ করে দিন। হ্যাঁ, মাফ করে দিন। প্রতিশোধ নয়, ক্ষমার মধ্যেই আসল শক্তি। আপনি যদি হৃদয়ে ক্ষোভ পুষে রাখেন, তাহলে নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। অষ্টম ধাপ, নিজেকে অন্যভাবে প্রমাণ করুন। আপনার উন্নতি হবে সবচেয়ে বড় উত্তর। যাকে একদিন আপনাকে অবহেলা করার সাহস হয়েছিল, তাকে বোঝাতে হবে আপনি ছাড়া জীবন কতটা ফাঁকা। তবে সেটা দেখাতে গিয়ে নয়, নিজের জন্য সফল হয়ে। নবম ধাপ, সময়ের ওপর বিশ্বাস রাখুন। সময় সব ঠিক করে। আজ যেটা মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দুঃখ, সেটা কাল হয়ে যাবে স্মৃতি। শুধু এখন ভেঙে না পড়ে নিজেকে গড়ে তোলাই হল সবচেয়ে বড় জয়। প্রিয় ভাই, আপনার ভালোবাসা দুর্বলতা নয়, এটা আপনার শক্তি। কিন্তু সেই শক্তি যেন আপনাকেই না ধ্বংস করে। আজ যেটা আপনাকে কাঁদাচ্ছে, কাল সেটা আপনাকে শেখাবে। ভালোবাসার মানে যদি হয় কাউকে সুখী করা, তাহলে নিজেকেও ভুলে গেলে চলবে না। নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি অনুগত থাকুন আর জীবনকে নতুনভাবে শুরু করুন, কারণ আপনি যোগ্য ভালোবাসার, সম্মানের, সুখের। শেষে ছোট্ট মন্ত্র: যে অবহেলা করে তাকে আর প্রমাণ নয়, নিজের জীবনে উন্নতি এনে দেখিয়ে দিন। আপনি কারো দয়ার পাত্র নন, আপনি নিজের মতো করে সুন্দর। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার কথাগুলো আপনার কাজে এসেছে কিনা তা কমেন্ট করে জানাবেন।